কোন ক্ষুদ্রতম সংখ্যাকে 12, 16 ও 20 দ্বারা ভাগ করলে যথাক্রমে 8, 12, 16 অবশিষ্ট থাকবে? এখানে আমরা যে ভাজক সংখ্যাটা দেখতে পাচ্ছি এবং তাদের অবশিষ্ট সংখ্যাগুলিকে দেখতে পাচ্ছি, এরা প্রত্যেকটির সঙ্গে কিন্তু 4 করে ডিফারেন্স, মানে 12-র সঙ্গে 8-এর মাইনাস করলে 4, 16-র সঙ্গে 12-র মাইনাস 4, 20-র সঙ্গে 16-র মাইনাস করলে 4 পাওয়া যাবে। তাহলে এখানে আমরা 12, 16, 20-র লসাগু করে দেখব। 12, 16, 20 লসাগু করলে দুইবার 6 দুগুণে 12, 8 দুগুণে 16, 10 দুগুণে 20, আবার দুইবার 3 দুগুণে 6, 4 দুগুণে 8, 5 দুগুণে 10। আর যাচ্ছে না লসাগু, তাহলে 4 5 20, 3 কুড়ি 60, 60 দুগুণে 120, 120-র সঙ্গে 2 গুণ করলে 240। এবার এই অবশিষ্ট যে আমরা 4 পেয়েছি, এই 4 এর সঙ্গে যদি আমরা প্লাস করে দিই তাহলে আমাদের অ্যান্সারটি কিন্তু বের হয়ে যাবে, অর্থাৎ 244। তার মানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন খ। দুটি সংখ্যার যোগফল 25 এবং তাদের বিয়োগফল 13 হলে তাদের গুণফল কত হবে? সংখ্যা দুটির গুণফল ইকুয়াল টু যোগফল স্কোয়ার মাইনাস বিয়োগ ফলের স্কোয়ার বাই 4। তাহলে যোগফল 25 স্কোয়ার মাইনাস বিয়োগফল 13 স্কোয়ার বাই 4। 25-এর ডাবল গুণ করলে 625 মাইনাস 13 169 বাই 4। 625-এর থেকে 169-এ মাইনাস করলে 456 পাওয়া যাবে বাই 4। 4 দ্বারা এই সংখ্যাটিকে ডিভাইড করলে 4 4, 4 4, 4 4 16। তার মানে আমাদের সঠিক অপশনটি হচ্ছে অপশন ক।